কুমির আমাকে নিয়ে যাচ্ছে, বাঁচাও! কেউ আমার হালকে খবর দাও। तुम्हारी बीवी को एक कुमीर ले जा रहा है, जल्दी चलो।
বন্ধুরা, আমার তোমাদের সাহায্য লাগবে। যারা ভিডিওটা দেখতেছো লাইক দাও। বউ দাঁড়া, আমি আসতেছি। বউ দাঁড়া, আমি আসতেছি, আমি তোমাকে বাঁচাবো। মহারাজা, এই মেয়েটিকে আপনার জন্য এনেছি। মেয়েটি অনেক সুন্দর, আপনি তাকে বিয়ে করুন। বন্ধু ডলফিন, তুমি আমাকে সাহায্য করো। তুমি কি আমাকে কুমির রাজ্যে নিয়ে যেতে পারবে?
জি পারবো, তুমি আমার পিঠে চড়ে বসো।
I need your help.
আমিও মানুষ ছিলাম, কুমির রাজা আমাকে বিয়ে করেছিল, এখন তার জাদু দিয়ে আমাকে ডলফিন বানিয়ে দিছে।
হাল্ক, আমি আর যেতে পারবো না, তুমি যাও। একটা কথা মনে রেখো, কুমির রাজ্যে অনেক কুমির পাহারাদার আছে। ঠিক আছে বন্ধু, তুমি
ঠিক আছে বন্ধু, তুমি যাও, আবার দেখা হবে। বন্ধুরা, এর পরে কি হলো দেখতে চাইলে কমেন্ট করো কুমির রাজা পার্ট 2 আর সাবস্ক্রাইব করো।